Good morning. আজ 24শে জানুয়ারি 2025। আজকে আমার ভাইজির বিয়ে, তো আমরা ভোরের বেলা সবাই এক জায়গায় হচ্ছি, জল তুলতে যাব বলে। মা গঙ্গাকে নিমন্ত্রণ দিতে হয় বিয়ের আগে, তো মা গঙ্গাকে নিমন্ত্রণ করেই বিয়ের পর্ব শুরু হয়। তো এখন ভোর 4:30, আমরা এই স্ত্রীরা সব এক জায়গায় হয়েছি জল তুলতে যাব বলে।
এই সর্দিটা শাক বাজায় না কেন দেখি, শাঁখা এই চোট দি।
আমরা যেখানে মা গঙ্গাকে বরণ করতে যাই সেটা আমাদের বাড়ির কাছাকাছি, তো সেখানে আমরা সবাই একসাথে চলেছি এখন। তোমরা আগে এসো।
শাঁখ বাজা
কুয়াশা চারিদিকে অন্ধকার হয়ে আছে।
তবু না বাজে কি শাঁখ বাজা কি হবে? তুই শাঁখের ধ্বনি দাও।
এখানে আমাদের একটা মন্দির আছে, তো বৌদি সেখানে মায়ের কাছে প্রণাম করে নিচ্ছে। ভালোই ঠান্ডা পড়েছে, বেলা দিকেও ঠান্ডাটা কম, কিন্তু এই ভোরের বেলা ভালোই ঠান্ডা, জমাটি কুয়াশা। পায়েল ঘুমুচ্ছে, তারা ডেকে ডেকে তুলে নিচ্ছে। পায়েল এসছে?
লাইট নিয়ে এলি ভালো হতো।
এখন রাত 4:30, কতটা অন্ধকার দেখুন, চারিদিকে ঘুটঘুটে অন্ধকার আর ওই রকম কুয়াশা। আচ্ছা, এই দুদিন কুয়াশা হচ্ছে।
ওই বড্ড এটা জ্বালো।
প্রদীপটা কই?
এই তো ওই শাঁখ কই? বাজা বাজা বাজা।
কোন দিকে?
দুটো কাঠি একসাথে নাও।
এই ধুবড়ে, এই চারি ধুবড়ে তো কি?
দাঁড়া, আগে ধূপটা জ্বালা। এই প্রদীপটা একটুখানি বড় মোটা পলতে হলে ভালো হতো।
এই না। হ্যাঁ,
প্রদীপটা খুব সরু সরু হয়ে গেছে।
হ্যাঁ, 5।
এখন শীতকালে 5টা।
কই ধরো ঠিক করে।
দেখতে পাই না।
আছে কিছু
ধারে কাদা পাওয়া মুশকিল।
আমাদের আমের দোকা একটা মনে কথা হয় না, এই সব বিয়ে হয়ে যাচ্ছে আপনি।
ধারে বারে কিছু পাওয়া না, কাদা পাওয়া না।
ও দিদি, আমসাগুলো একটু ধুয়ে নাও, ধুয়ে নেওয়া
এই আমের পাতা ইয়ে হয়ে গেছে, একটা নিচ্ছি, নানি মুখের এটাই দিচ্ছি
নাকি টুম্পা দিয়ে এটা
আচ্ছা, এখানে এটা কি গাছ?
এখন।
কাদা
এটা আম গাছ না কি গাছ?
কোনটা
এইটা দেখো তো। ও
এই পাতা সব ভেঙে পড়ে যাচ্ছে, আমি ভালো নয়, আমার মনোগত হয় না।
নিয়ে তারা জলার দিকে দিলি হয়।
কি কি পাতা
এখন তিনটে, এখন তিন চারটে দিয়ে দিয়ে করি, তারপর পরে একটা নিয়ে
আম পাতা ওরম ধারে বাড়ে ভালো নেই,
এ দেখো, এখন আমের বোল হওয়ার সময় তো এ ভালো পাওয়া
আগে কাটতে
ভালো পাতাগুলো নিয়ে আর খারাপগুলো ফেল দে।
যাচ্ছে না।
আগে পুকুর
আগে পুকুর কাটো, ডান হাত দে। ঠাকুরের এতে করতে গেলে সব ডান হাত।
কাপড় ভিজে যাচ্ছে।
কাপড় উঁচু কর না, কাপড়টা উঁচু করে না, পেছনে
মাথায় চাদর দাও,
ভালো করে নেমন্তন্ন কর,
চাদর আছে
কুয়াশা পড়ছে।
সব কাজ এখানে করে না।
কাপড়
আমার চাদরটা আমার কাছে যাও।
ঠাকুর
করো না।
চান করতে হবে আমাদের এত সেরকম কোনো
জল তো,
ঘাট
সকালে চান
এই জল তো পুকুরের জল আমরা চান করি।
বরণ করে সেই যখন আসবে বৌমা জল নিয়ে ফের যাওয়ার সময় তখন ঘাট বরণ করে।
আমার শাক ভাজা
আগে ওইটাই বোঝাই করে।
আগে এই নানিমুখীর ডাবরটা বড়
আগে ঘরটা
আরে কই এসে এর ছবে এসো।
ধরো, নামো নামো,
এই আমি ইয়ে করছি তো, এই ঝর্ণা বৌদি আসো না।
এই এসো না তোমরা, ও বড় মা এসো।
আমি ইয়ে করছি বলে তো আমি আসছি না। আর একজন আসো কেউ।
কোনো ধরবে না, বুলাদি ধরে।
এটা এটা ছো মা, এটা ছো, এটা একটু ছো।
নিমন্ত্রণ করেছিস?
চলো, এই সকালবেলা এই দেখো সূর্য ওঠার আগে তখনই ওই এদের বাড়ি ওই বরণ সবার রেখে গেছে।
তো আগে হ্যাঁ
ইয়ে গুছে না রাখ।
হ্যাঁ, এখন গিয়ে দুটো চাল, শুধু চাল তাতে দিয়ে আর একটা ক্যারি ব্যাগের ভেতরে করে কি যে যেটা একটা মালসা করে করে ও বৌমা
বেলায় সূর্য বললে তোর হবে না, 5টা 5টা
এখন জেগে আছো, এখন এখনই দিও। চলো। এই জুতো আছে মা, ও মা।
জুতা না জুতাটা উপরে রেখে যা, ছোট মামা পরে নিয়ে গেছে।
হুম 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 হুম
উঠতে পেরেছে?
হ্যাঁ ওঠো আস্তে আস্তে চলো এসো।
এদের ভেতরে একটা লাইট মনে হয় অল টাইম জ্বালা।
হ্যাঁ হ্যাঁ, ওখানে একটা লাইট দেওয়া থাকে এই টাওয়ারের ওখানে।
না না, আর কি জল ঘড়াতে যা কইছে জল এখন।
আমরা সবাই বিয়ের জল তুলে নিয়ে এখন বাড়ি যাচ্ছি, চলো।
হ্যাঁ,
ওমা, এটা কি মা গঙ্গাকে নিমন্ত্রণ করা হয়?
নিমন্ত্রণ করা
ও,
গঙ্গা দেবী। গেটটা করেনি আগে লাগাবে, গেট আগে থেকে লাগিয়ে রাখলে সব
বর আসার আগে গেট লাগালে হবে এখন।
বর আসার আগে গেট উধাও হয়ে যাবে। পায়েলের বিয়ের দিনে তাই কত একটু এই ইয়ে মাটি ভিজানো থাকলেই বৌমা এর একবার ওই হ্যাঁ ওইটা আঁকাটা একটু দিলেই ভালো হয়।
তো বাড়িতে এসে গেলাম। এবারে
আঁকা ঠিক আছে,
ওই আঁকাটা ওটা ফোটে না, ওটা লাল দিয়ে আঁকা না,
লাল আঁকা কোথায়, সাদা কি জানি।
জল তুলে এসে সবাই এখানে গল্প করা হচ্ছে।
এই কথাই তো বলছি।
সত্যি কথা, আমি না শুকিয়ে যাচ্ছি।
বড় যাচ্ছে, বড় বলতেছে বলে এইসবগুলো
আর একটা পাল্লা আটকে রেখেছে, আমি তো কত হাসবো।
এই নানা
না না, মনে করছি একটা পাল্লা দিয়ে রেখে দে।
কি দরজার, সদর দরজার?
আমার এই ধার দিয়ে তো হাত
হ্যাঁ, ওই দিকে তো পুরো ফাঁকা না,
আর বৈঠকখানার ওখানটা তবু অনেকটা উঁচু হ্যাঁ, অনেক জিনিস ছিল।
বড় চলে যাচ্ছে, বলতেছে বলে মা যতটা জিনিস সব এখানে রয়েছে।
জিনিসপত্র। আমাদের দিকে এখন একটু চোরের কি উৎপাত হয়ে গেছে ভীষণ।
জিনিসটা আমাদের এই জায়গাটায় রাখা হয়, আবার একটু এটা এনে এদিকে রেখে দিলেও হতো।
কার মনে কি আছে?
হুম,
এই পাশে রাখলে অনেকটা সুবিধা হয়।
আর ইয়ে কি বলে ওই
ভুল হয়ে গেছে এই জায়গাটা, সেই তখন আমাদের আর বলা হয়নি, ওরা বলেছিল তোমাদের
হ্যাঁ ওভেনের ওই ইয়েগুলো
সেই না, এইদিকে মুখ, পূব দিকে মুখ কর।
দেখা যায়
একবার ধরলে সবসময় ধরতে হবে।
তুই ক্যামেরা এখন থেকে ক্যামেরাটা করে আগে দেখি।
কই আমার ক্যামেরাম্যান আসি, দাঁড়া টাকা অর্ধেক।
এত ভোরবেলা থেকে ক্যামেরাম্যান তোর আসে?
এই এত ভোরবেলা আসবে না।
তোর রাত্রিবেলা এসে থাকতে বলিস নি কেন?
হ্যাঁ, এই হয়েছে, পরে ঠিক করে নিও ওখানে বৌদি, এখন আপাতত আপাতত।
নরম নেই তো। দেখে একটু শুনলাম তো।
হ্যাঁ, পিঁড়েটা একটু ক্যারাচে হয়ে গেছে। হ্যাঁ, এবার নে।
হুম।
শেষ হয়ে যাক তারপর আনিস।
কিচ্ছু এখন শুরু হয়নি, তুই দাঁড়া।
কিচ্ছু শুরু হয়নি, শেষ হয়নি।
এখন সবে জল গরম হয়ে গেছে।
ওই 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 হকর হকর শুরু হয়ে গেছে।
ওই জন্য বলছি গামছাটা আগে মুড়ি দে নি তুই, তো শীত লাগবে, ঠান্ডা লাগবে।
মেয়ের মা গায়ে হলুদ দিচ্ছে।
পোস্ট তুলেছো, পোস্ট দিয়েছে। ওখান থেকে না এখানে আয়।
ওরে বাবা, এই তো পোজ দেওয়ার জন্য ব্যস্ত।
কারে?
শোভনের ডাকতেছে।
শাড়ির উপর একটুখানি দেবে তা।
মেয়ের মাসি গায়ে হলুদ করছে।
মেয়ের দিদা বললি না তো তখন, এটা বলতে ভুলে গেছে।
এই দিদা যাক, মামার বাড়ি দিদা যাক।
আমার মাকে সবাই জানে, আমার মা অনেক ভিডিওতে আছে। এবার মামার বাড়ির দিদা যাবে। মেয়ের দিদা গায়ে হলুদ দিচ্ছে।
কাঁদতেছো কি জানি,
স্টিল ফটো নে, স্টিল ফটো নে দুটো একটা।
ওই হলুদ দেওয়ার থেকেই ও শুরু করেছে।
কাঁদলি হবে?
কেঁদে কি করবে গো? কেঁদো না, এই কেঁদো না, কাঁদছো কেন?
চুপ করো, অসভ্য। কেঁদো না, কেঁদো না, কেঁদো না। তুমি ঠাকুরের কাছে কামনা করো যে ওরা সুখী হোক,
মানে পোস্ট
মানি পোজ দে।
কাঁদবে না একদম।
এই কেঁদো না, এই বৌদি কেঁদো না, কেঁদো না।
না না থাক না, সকালবেলা অত করতে হবে।
মেয়ের পিসিমণি গায়ে হলুদ দিচ্ছে।
পাঁচজন তাও অনেক।
হ্যাঁ, এখন আপাতত থাক, আবার বেলায় যত জন পারে দেবে।
হ্যাঁ, পাঁচজন তাই খুঁজে পাওয়া মুশকিল হয়ে যাবে।
এখন
কেন ভুলা রয়েছে আর ইয়ে ঝর্ণা রয়েছে।
ওই তো পাঁচজন দেওয়া
না না, পাঁচজন দিতে
হয়ে গেছে, পাঁচজনের হয়ে গেছে,
না
পাঁচজন থাক ছোট মা, পাঁচজন
হ্যাঁ,
পাঁচজন থাক।
থাক।
আর ও ঠান্ডা আবার।
আবার বেলায়তে না দিলি হয় এখন বেশি।
ওই পিঁড়েতে এক কুচি হলুদ পড়েছে বোধ হয়।
মেয়ের কাকিমা গায়ে হলুদ দিচ্ছে। মেয়ের কাকিমা।
আচ্ছা হয়েছে না, একবার অসুবিধা নেই।
দিচ্ছি পরে দিয়ে।
যখন শাঁখা পড়বে, শাঁখা
ওই রয়ে গেল।
হ্যাঁ।
আবার
তোর বিয়ে, তুই কিছু বল।
বুঝতেই পারছেন আজকে আমার দিদির বিয়ে হচ্ছে, বুঝতেই পারছেন।
পুচু সোনা কিছু বলো।
ফটোশুট চলছে, দিদি কোন দিক তাকিয়ে পোজ দেবে বুঝতে পারছে না।
হালকা ওইদিকে তাকিয়ে চোখটা এদিকে তাকাবে, ঠিক আছে? মাথাটা হালকা ঘুরবে, চোখটা বেশি ঘুরবে, ঠিক আছে?
কাটবি।
মাথাটা হালকা ওদিকে, হ্যাঁ। এই হাতটা।
অবশেষে আমাদের এই পুকুরটা কাজে লাগলো।
পড়ে গেছে, দাঁড়াও।
এখন হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া। যেহেতু ব্যাকগ্রাউন্ডে খুব জোরে গান চলছিল, বিয়েবাড়ি মানেই বুঝতে পারছেন, তাই আমি পরে এটা ভয়েস দিচ্ছি। আমরা সব ভাই বোন মামিমা সব একসাথে খেতে বসেছি। আর মায়ের আজ শুক্রবার, সেই জন্য মা এখানে কিছু খায়নি। এখানে খেয়েছে বলতে মামার বাড়ি খেয়েছে, আমাদের সাথে বসে খায়নি, নিরামিষ খেয়েছে। মা যেহেতু সন্তোষী মার পুজো করে, তো আমরা এই ইয়ার্কি ঠাট্টা এসব করছি আর খাচ্ছি।
ছেলের বাড়ি থেকে তত্ত্ব নিয়ে আসছে।
বিয়ের ভিডিওটা আসছে খুব তাড়াতাড়ি। এই ভিডিওটা আর বেশি লম্বা করলাম না, এই ভিডিওটা এই তত্ত্ব আনা পর্যন্তই শেষ। আর পরবর্তী বিয়ের ব্লগগুলো দেখতে হলে, বিয়ে বৌভাতের ব্লগগুলো দেখতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকবেন। Thanks for watching.